তো আঙ্গর আসাদুল আজকে কুরকে আদার দিতেছে। এই যে কুরকের আদার দিল, দেন কুরকে ওরা পাগলা হয়ে গেছে গা আদার খাওয়ার জন্য, সবটি পুরা মারপিট করতেছে আদার খাওয়ার নিগা।
তুই খালি খাই। ছাগল দাঁড়ায় না দাদা,
তো ছাগল আইবো না, তুমি দাও। তো আদার এই যে প্রত্যেকটা প্লেটে প্লেটে দেওয়া হইতেছে তো জায়গায় জায়গায়, তো সব মুরগি যায় যায় খাইতেছে। এদিকে দেখেন আড়াই চিল্লা বিল্লা করে খাইতেছে, আবার ওটাই খাইতেছে কত দিয়ে, আবার ওটাই দিয়ে থিয়াইলো। এখন বাকি আদার দিয়ে
বড় হইলে খাবার দিতে না ছোট গুলা।
ছোটগুলো খাবার দেয় না, সব খাইবো, টেনশন নাই। এখন দেবো কয়তরেক, তো কয়তরে বগলে গেতাছি। তো আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন কয়তরে দেখেন কিভাবে আহে। ও যাওয়ার আগে দেখেন বাইরে বাইরে করতেছে কিভাবে, ও ভাই তামাম বাইরে বাইরে করতেছে। তা আমিও দূর দিয়ে ঘরের ভিতরে আইলাম। ও ভাই ঘরের ভিতরে আগের থেকে বাইরে বাইরে করবো নাকি রেডি। আর এখন দেখেন দরজাতে কিভাবে আহে, একটার পাশে একটা, একটার পাশে একটা আয় আছে, আয় আছে, আয় আছে। এদিকে তো আধা দিয়ে আয় রয়েছে, তো ওইদিকে দেখেন কতটি আইছে, আইতে আছে, আইতে আছে, মানে আদার খাওয়ার জন্য পাগলা হয়ে রয়েছে ব্যক্তি।
আহ
ও ভাই
বাবা, ওটা ধান দিবেন?
আসাদুর, আসাদুর পানি দিছে, আর পানি পানি দেওয়া হয়েছে না, গরম পানি।
হ্যাঁ দেখি, গরম পানি
তো ঠান্ডার দিনে কৈতরে গরম পানি খাওয়া লাগে, কারণ গরম পানি খাওয়ালে কৈতরের যেটা সর্দি, সেই সর্দিটা হয় না। যত পারা যায় গরম পানি, মানে কুসুম কুসুম গরম পানি খাওয়াইলে তার মানে কৈতরের ঠান্ডা কম পায়।
হালকা গরম পানি
তো ঠান্ডার দিনে এটাই প্রবলেম থাকে। তো ব্যক্তি নামে হারে নাই, কিছু কিছু আছে বাসায় বাসায়।
ডরায়,
তো এডি আদার খাবার নিয়ে আয় পড়ছে।
আমরা আছি দিয়ে ওরা ডরাইতেছে।
আমরা আছি দেখি তো ডরাইতেছে, আমরা দুই ভাই বাইরে বাড়াই দিই বলে ব্যক্তি আয় পড়বো।
ও ধান দিয়ে দিলেন না,
আরে তোর আদার দিয়ে শেষ দিয়ে দিল রে আছে তোর
খাবোই তো
আদার, আদার নিয়ে আরো আরো নিয়ে আয়, এটি ব্যক্তি রনাই তো।
ধান নিয়ে।
ধান নিয়ে আয়, ধান নিয়ে আয়, ধান নিয়ে আয় দে করে খাওয়ার জন্য। খাও, নামো নামো, খাও খাও না কে, কত সুন্দর করে খাইতেছে। এই বি উড়াল মারে, এই বি উড়াল মারে, তামাম ডরাইতেছে, তামাম ডরায় কয়তর গুলা। কেরা কার আগে খাইতে পারে দেন কত ফালাফালি করে খাইতেছে, দেখো কিভাবে ফালাফালি করে খাইতেছে। পানিও দিয়ে এসে টেনশন নাই, খাই থাকো। এদের একটাই প্রবলেম হয়ে থাকে সবসময় বেশিরভাগ এই বেমার, বেমার তো ওদের ধান এনে দিতেছে আব্বা, তা আব্বা ধান আনলো, ধান দিতেছে। খা খা খা। বাইরে আছে কি আরো? নাই তো না।
এই দিলি সেন আদার বলবো। এই তো আঙ্গ ময়না আইতেছে। ময়না তুমি আইবা? তুমি আহিবা? তুমি আয় গেছো গা, কইতে লাগে আদাল দিবা? দাও টিকা টিকা দাও, তুমি আদাল দাও। অবাক করে পাও দিয়ে দে মানসা আদাল। এই নাও আমু, টিকা নাও। অনেক সুন্দরভাবে খাইতেছে। তুমি আইছো দেখো আদাল এখানে খাওয়া বাদ দিছে। এই যে এটা বাইরে আসিল, কে বলাইলো আদার? সব নিজে খাইবো, তারপরে আবার এই আদার নিয়ে আবার বাচ্চাকেও খাওয়াবো। ও দোলা দোলা করে হাল দিল রে।
এই হাতে আবার করে আশ্রয় দিলাম না তো আব্বা।
আস ছাড় দিস না, আসো খেতে যাবো। এ মনা আবার করে দোলা ওরাও। তুমি এখন কি বানাকি? আদার খাবার দাও, আদার খাবার দাও। নানার হাতে করতেছে। এই জান্নাত বারবারই করে, বারবারই করে। হ্যাঁ হি বদমাসি তোমার, তোমার এত বদমাসি কে মা? আমা এত বদমাসি কে? তামাম বদমাসি করে। চলো আদার খাবার দাও, ভালো করে আদার খাবার দাও।
ময়না।
যাও গা আমা, যাও। তামাম ডরায় কবুতর গুলা। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম আমাদের বাড়ির কবুতর খামার। তো কবুতরের ভিডিও দেখালাম, কবুতর, হাঁস, মুরগি সব থেকে আদার দিল আমার ছোট ভাই। তো সেটা আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এই তৈরি, পরে আবার দেখা হবে আরেক ভিডিওর সাথে।